From January দু হাজার পঁচিশ beneficiary payment will be stop. আপনারা এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মহিলার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টপ লেখা রয়েছে। আর এই মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাস্ট এই মহিলা কিন্তু জানুয়ারি মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, আর ফেব্রুয়ারি মাস থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই মহিলা পাবে না। তো আপনারাও নিজেরটা চেক করে নেবেন, এই মহিলা যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, আপনারাও সেটা পাচ্ছেন কিনা আপনারা স্ট্যাটাসটা চেক করে নেবেন। তবে আপনাদেরকে দেখিয়ে দিই কেন এই মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, beneficiary validation successful, ready for payment, beneficiary status active beneficiary, তারপরে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে ওনার, তারপরে রয়েছে আইএফসি কোড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারি দু হাজার পঁচিশ beneficiary payment will be stop. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটাকে এর তেইশ চব্বিশ যেটা রয়েছে সেই সালটাকে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন উনি কিন্তু সব মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। এবার আমরা যখনই চব্বিশ পঁচিশ সিলেক্ট করব সালটাকে, সেখানে আপনারা দেখতে পাবেন এই মহিলা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসেই লাস্ট পেয়েছে, কিন্তু ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা পায়নি। তবে কথা হচ্ছে এই মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কেন পাচ্ছে না, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন কেন এই মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না। তো আমরা এখানে ক্যালকুলেটরটা খুলে নিয়ে এই যে এর ডেট অফ বার্থটা আমরা বসিয়ে দিয়েছি। এবার আমরা এই যে ক্যালকুলেট অপশান রয়েছে এখানে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এই মহিলার বয়সটা হচ্ছে ষাট বছর এক মাস একুশ দিন। সেই কারণেই এই মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না। পূর্বে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যখন টাকা পাচ্ছে না, মহিলা লক্ষ্মীর ভান্ডারের কেটে অটোমেটিকলি কিন্তু ভাতায় পরিণত হয়ে যাবে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার কেটে সে মহিলা কিন্তু ভাতার টাকা পাবে।
মাননীয় সদস্যগণ জেনে খুশি হবেন যে রাজ্যের মানুষের জন্য সামাজিক দায়বদ্ধতার নিরিখে আমরা প্রতিশ্রুতি মতো রাজ্যের এক দশমিক আট আট কোটি মহিলাকে লক্ষ্মীর ভান্ডারের আওতায় এনে সামাজিক সুরক্ষা প্রদান করছি। ষাট বছর পরেও যাতে তাদের ভাতা বন্ধ না হয় সেই লক্ষ্যে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপকরা ষাট বছর বয়স অতিক্রম করলে সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং প্রতি মাসে এক হাজার টাকা পেনশন বাবদ পাবে।
তো পূর্বে ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে মহিলাদের ষাট বছর হয়ে গেছে তারা কিন্তু সরাসরি বার্ধক্য ভাতার টাকা পাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।